পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন।
আজকে শিক্ষকদের আজকে কতটা খারাপ কন্ডিশন হয়েছে বলে তারা আজকে কিন্তু বলছেন যে আমরা অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় দাঁড়াবো। কেন? তার কারণ আমাদের ভারতবর্ষ কিন্তু এই প্রমাণ, এই এপিটম দেয় না যে মানুষের অধিকার কেড়ে নেওয়া, বরঞ্চ অধিকার সুরক্ষিত রাখা। সেই গণতান্ত্রিক ব্যবস্থা মাননীয়া তথা মাননীয়ার যে সরকার, সেটা আজকে তারা কিন্তু পুরোপুরি ভুলে গেছেন। আজকে গণতন্ত্র নেই, আজকে রুল অফ ল নেই, আজকে শুধুই আছে দুর্নীতি আর দুর্নীতি পরায়ণদের সরকার।
মানসিক স্থিতাবস্থা কোন জায়গায় পৌঁছলে এই সিদ্ধান্ত নেয়, মানে বলে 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 তারা এই সরকারকে কিছুতেই রাজি করাতে পারলেন না।
অর্ধনগ্ন অবস্থায় বা নগ্ন হয়ে তারা বলতে চাইছেন যে তাদের প্রতিবাদের সমস্ত ভাষা হারিয়ে গেছে। দিনের পর দিন ধরে প্রতিবাদের পর প্রতিবাদ করার পরেও একের পর এক তাদের আজকে কোনো মানে মনের মধ্যে আর কোনো জীবনী শক্তি বা সরকারের প্রতি আস্থা বেঁচে নেই।
নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। চাকরিহারা শিক্ষকেরা এবং শিক্ষিকারা শেষ পর্যন্ত চরম সিদ্ধান্ত নিতে তারা ঘোষণা করেছেন যে শিয়ালদহ থেকে তারা একটি প্রতিবাদ মিছিল করবেন অর্ধনগ্ন হয়ে। এবার প্রশ্নটা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা তো নগ্নসার চেহারা আমরা দেখতেই পাচ্ছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার মুখটা লুকোবেন কোথায় সেটাই দেখার। আমরা এ বিষয়ে আলোচনা করব। আজকে আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন সংযুক্তা সামন্ত দিদি, আইনজীবী তথা বিজেপি নেত্রী। দিদি, স্বাগত bibidho news-এ।
হ্যাঁ, নমস্কার ভাই, দর্শককেও স্বাগত সকলকে।
চাকরিহারা শিক্ষকদের চরম সিদ্ধান্ত, এই দৃশ্য আগামীকাল আমরা যে দৃশ্য দেখতে চলেছি এটা আমরা সাধারণত বিদেশে দেখে থাকি যে বিভিন্ন সমস্যার প্রতিবাদে তারা নগ্ন বা অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ জানায়। আগামীকাল কলকাতায় হতে চলেছে, কি বলবেন?
একদম। আসলে দেখো ভাই, আজকে আমাদের যা অবস্থা রাজ্যে, মানে রুল অফ ল যে কোনোভাবেই মেনটেন্ড হয়নি। আজকে ডেমোক্রেসি মানে রুল অফ ল, মানুষের কথা বলবে একটা ডেমোক্রেসি, মানুষের পয়েন্ট থাকবে, মানুষের দায় বিপদে সরকার তার পাশে থাকবে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সরকার পাশে থাকা তো দূরের কথা, সরকার মানুষের যে বেসিক অধিকার, যেটা শিক্ষা, একটা শিক্ষা যেটা সমাজের ব্যাকবোন তথা একটা ডেমোক্রেসির কিন্তু খুব মানে ক্রিটিক্যাল একটা পার্ট, সেই শিক্ষার জায়গায় যেটা দুর্নীতি যখন হয় তখন আমরা বুঝতে পারি সেই ডেমোক্রেসি কিন্তু আপাদ মস্তক কিন্তু ভেঙে পড়েছে। আর ঠিক সেই মর্মেই যখন এই শিক্ষার্থীরা, যারা যোগ্য শিক্ষার্থী, টেন্টেড আনটেন্টেড পার্থক্য যখন কোনো মতেই করা যায় না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মাননীয়া মিথ্যা প্রমিস, একের পর এক মিথ্যা প্রমিস যে যারা যোগ্য তারা চাকরি পাবে, যোগ্য অযোগ্য আমরা নিখুঁত বিশ্লেষণ করে আমরা ফারাক করব, সেই সমস্ত কথাই কিন্তু আজকে মিথ্যায় পরিণত হয়। আজকে মানুষের যে অধিকার, মানুষের যে রুল অফ ল, শিক্ষা ব্যবস্থা যেটা কতটা মেনটেন করা প্রয়োজন একটা গণতান্ত্রিক রাজ্যে, সেই গণতান্ত্রিক ব্যবস্থা মাননীয়া তথা মাননীয়ার যে সরকার, সেটা আজকে তারা কিন্তু পুরোপুরি ভুলে গেছেন। আজকে গণতন্ত্র নেই, আজকে রুল অফ ল নেই, আজকে শুধুই আছে দুর্নীতি আর দুর্নীতি পরায়ণদের সরকার। আজকে এই দুর্নীতি পরায়ণ সরকারদের জন্যে এটাই কি যোগ্য জবাব আজকে শিক্ষকদের আজকে কতটা খারাপ কন্ডিশন হয়েছে বলে তারা আজকে কিন্তু বলছেন যে আমরা অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় দাঁড়াবো। কেন? তার কারণ আমাদের ভারতবর্ষ কিন্তু এই প্রমাণ, এই এপিটম দেয় না যে মানুষের অধিকার কেড়ে নেওয়া, বরঞ্চ অধিকার সুরক্ষিত রাখা, যেটা আমরা বিদেশের মাটিতে দেখতে পাই যে মানুষ কিন্তু তার অধিকার যখন ছিনিয়ে নেওয়া হয় তখন মানুষ কিন্তু এইভাবেই প্রতিবাদটা জানায়, অর্ধনগ্ন অবস্থায় বা নগ্ন হয়ে তারা বলতে চাইছেন যে তাদের প্রতিবাদের সমস্ত ভাষা হারিয়ে গেছে। দিনের পর দিন ধরে প্রতিবাদের পর প্রতিবাদ করার পরেও একের পর এক তাদের আজকে কোনো মানে মনের মধ্যে আর কোনো জীবনী শক্তি বা সরকারের প্রতি আস্থা বেঁচে নেই, কমপ্লিটলি অনাস্থা। আমি বলবো এটা সরকারের প্রতি কমপ্লিটলি অনাস্থা এবং প্রতিটা constitutional as well as fundamental রাইটের যে ভায়োলেশন এবং রুল অফ ল এর যে কমপ্লিট সিভিয়ার অ্যাটাক, সেটারই তার প্রতিফলন যে আজকে মানে বলছেন যারা চাকরি প্রার্থীরা যে আমরা আজকে অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় বেরোবো।
দিদি, আমি বলছি মানসিক স্থিতাবস্থা কোন জায়গায় পৌঁছলে এই সিদ্ধান্ত নেয়? মানে বলে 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 তারা এই সরকারকে কিছুতেই রাজি করাতে পারলেন না বা সদিচ্ছা দেখানোর কোনো জায়গা তৈরি করতে পারলেন না যে যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ। আজকে কালকের এই ঘটনা যদি ঘটে, সত্যি বাস্তবে ঘটে আমাদের বাংলায়, এই মুখ্যমন্ত্রীর ওই চেয়ারে বসে থাকার কি ন্যূনতম যোগ্যতা থাকবে?
দেখুন, মাননীয়ার পদত্যাগ আমরা আগেও দাবি করেছি বহু ক্ষেত্রে। যখন তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেলিওর হলেন তখনই কিন্তু আমরা পদত্যাগটা দাবি করেছি যে তিনি যখন স্বাস্থ্যমন্ত্রীর জায়গা থেকে ফেলিওর, পুলিশ মন্ত্রীর জায়গা থেকে ফেলিওর, তখন কেন তিনি পদটা ধরে রাখবেন? আমরা তার প্রতিবাদে আমরা মিছিলের পর মিছিল আমরা হেঁটেছি। আমরা ভারতীয় জনতা পার্টি তো সবসময় প্রতিবাদ করেছে এবং আপনি জানেন যে ধর্ণা মঞ্চ যেটা রাখা হয়েছে শ্যামবাজার, ধর্মতলা থেকে শুরু করে আমরা সবসময় কিন্তু মাননীয়ার পদত্যাগের দাবিতেই কিন্তু এই ধর্ণা মঞ্চ রেখে গেছি এবং পথসভার পর সভা আমরা করে গেছি। কিন্তু মাননীয়া কোনো মতেই যে এই যে তৃণমূল কংগ্রেস, এই দলটা ব্যক্তিগত কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এই দলগুলোই কিন্তু আসছে, মানে রুটটা তোমাকে বুঝতে হবে, রুট কজটা হচ্ছে ব্যক্তিগত রাজনীতি। এরা কিন্তু কোনোদিনই জনগণের রাজনীতি বা জনসেবা, মানুষের জন্য উন্নতি সাধন করা, আজকে যেটা ঠিকটাকে ঠিক বলা বা দুর্নীতিগ্রস্তদেরকে সাসপেন্ড করা, আসলে সেই দুর্নীতির টাকাটা তো খেয়ে রেখে দিয়েছেন অ্যাকচুয়ালি তো মাননীয়ার এই সরকার। তাহলে কেন আজকে তারা তাদেরকে বিচার দেবে? তারা যে মিথ্যা কেস দেওয়া, একের পর এক মিথ্যা কেস দেওয়া, তাদের হাত পা ভেঙে দেওয়া, তাদের মাথা ফাটিয়ে দেওয়া, তাদেরকে হ্যান্ডিক্যাপ্ট করে দেওয়া, এই অবস্থা যখন করা গেছে, সেই মানে শিক্ষায় গ্রহণ করে আজকে তারা দিনের পর দিন তাদের রক্ত জল করে একটা প্রাপ্ত চাকরি, যেটা তাদের বেসিক অধিকার, সেটা থেকে যখন তাকে বঞ্চিত করা হয়, তখন সেই চাকরি প্রার্থীদের আর কি করার থাকে? তাই কি তাদের এই ডিসিশন বা তাদের এই সিদ্ধান্তটা নিতে কি তারা কোথাও গিয়ে বাধ্য হয়েছে? কেন বাধ্য হয়েছে? কার দায়? এই সরকারের দায়, এই সরকারের যেটা নপুংসকতার দায়, এটা তো সরকারকেই নিতে হবে। এটা কে নেবে? মাননীয়, দেখো, রাইট কামস উইথ ডিউটিস। একটা জিনিস আমরা পড়েছি সংবিধানে যে ফান্ডামেন্টাল রাইট যখন আমরা এক্সারসাইজ করব না, আমরা কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিসটাও ডিসচার্জ করব। এটা কিরকম মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ফান্ডামেন্টাল ডিউটিস যেটা ডিসচার্জ করার কথা, সেটা মাননীয় কোনো জায়গা থেকেই করেননি। আজকে মানুষের অধিকারটা দিনে দিনে ভায়োলেট হয়ে গিয়েছে, মানুষ আজকে উত্তপ্ত হয়ে গিয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থা কোথায়? কোথায় শিক্ষা ব্যবস্থা? কোথায় আজকে তাদের চাকরি? শুধু লন্ডনে টেমসে বসে আমরা দেখছি কেউ ঘর তুলছে। আর আজকে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা আজকে রাস্তায়, শিক্ষা আজকে রাস্তায়, আর আজকে চোরেরা আজকে কাঁচের ঘরে এসিতে। এটাই পার্থক্য। এটার বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টি লড়াই করেছে এবং সেই লড়াই আমরা চালাবো। আর শিক্ষক শিক্ষিকারা তারা কোনো দলের ক্যাডার নয়, তারা আজকে আমাদের এই রাজ্যের নাগরিক, তারা এই রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা। তাই তাদের জন্য যেটা ভারতীয় জনতা পার্টির তরফে কমপ্লিট সিম্প্যাথি আছে এবং তারা যখন মনে করবে তারা সেই প্রতিবাদ করবে, সেই প্রতিবাদ তারা অবশ্যই গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে করতেই পারে, পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি মেনটেন রেখে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মানসিক অবস্থা তাদের আজকে কি হওয়া উচিত। কতক্ষণ আমরা আইনের আওতায় পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটির কথা বলবো? যতক্ষণ পর্যন্ত মানুষের মিনিমাম মাথার ছাদ, পেটের ভাত, সেটা যতক্ষণ পর্যন্ত মানুষ পাবে না, তখন কিন্তু আমরা তাদের যতক্ষণ না সেই ছাত্রছাত্রীদের দায়িত্ব, শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব আমরা নিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু শুধুমাত্র পিস এবং ট্রাঙ্কুইলিটির দায়ভার তাদের উপর দিয়ে আমরা কিন্তু এই সরকার কিন্তু পাত্তারি গোটাতে পারে না কোনোভাবেই। তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের যে দাবি সেটাকে মেটানো, 31শে ডিসেম্বর পর্যন্ত মাননীয় সুপ্রিম কোর্ট যেখানে অর্ডার দিয়ে দিয়েছেন, তার মধ্যে যদি টেন্টেড আনটেন্টেড এর ফারাক না হয়, তাহলে কিন্তু পুরো প্যানেলটা বাতিল হবে। তাহলে সেই টেন্টেড আনটেন্টেড এর তাকে ঢাকার জন্য আমাদেরই করের টাকা, আমাদেরই করের টাকা দিয়ে বলছেন তাদেরকে ভাতা দেবেন।
এই ন্যাক্কারজনক রাজনীতি এই শুধুমাত্রই আজকে এই তৃণমূল সরকার করতে পারেন। এবং এই ন্যাক্কারজনক রাজনীতিকে ঢাকার জন্য তারা লাঠিচার্জ করছেন, তারা ছাত্রছাত্রীদেরকে আজকে হ্যান্ডিক্যাপ করছেন, তারা কিন্তু আজকে একের পর এক আইনটাকে হাতে তুলে নিচ্ছেন। এটাই তার পুলিশ স্টেটের, মাননীয় পুলিশ স্টেটের আজকে এটাই মহিমা।